অন্তঃকেন্দ্র আই হতে IA, IB, IC বরাবর যথাক্রমে PQR বল তিনটি ক্রিয়ারত থেকে ভারসাম্য সৃষ্টি করেছে। প্রমাণ করতে হবে যে PQR P অনুপাত কিউ অনুপাত R equals to cos A by two অনুপাত কস বি বাই টু অনুপাত কস সি বাই টু। চিত্রটিতে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো যে এটি হলো ত্রিভুজ ABC। ত্রিভুজটির অন্তঃকেন্দ্র আই। অন্তঃকেন্দ্র বলতে আমরা কি বুঝি? অন্তঃকেন্দ্র বলতে এই ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করে আমরা যে বৃত্তটি অঙ্কন করব সেটি হচ্ছে অন্তর্বৃত্ত এবং অন্তর্বৃত্তের কেন্দ্রটি হচ্ছে অন্তঃকেন্দ্র। তাহলে এই অন্তঃকেন্দ্র আই হতে IA, IB এবং আইসি বরাবর যথাক্রমে তিনটি বল কাজ করে, পি বল, কিউ বল এবং আর বল কাজ করে। তাহলে এখানে এই অন্তঃকেন্দ্রটি ত্রিভুজের অন্তঃকেন্দ্রটি কোণ এ অন্তঃকেন্দ্রটি কোণ ABC কে সমদ্বিখণ্ডিত করে। এখানে কোণ BIC equals to pi minus B by two plus C by two. এটি কীভাবে হলো? পাই মানে 180 ডিগ্রি। আমরা যদি চিন্তা করি একটি সরলরেখা মান হচ্ছে 180 ডিগ্রি। সরলরেখা থেকে আমরা যদি এই কোণটি বি বাই টু এবং এই কোণটির একান্তর কোণ বি বাই টু, তাহলে এই কোণটি এবং এই কোণটি সি বাই টু, এই কোণটির একান্তর কোণ সি বাই টু, এই B by two C by two যোগ করে যদি পাই থেকে তা বাদ দিই তাহলে আমাদের কাঙ্ক্ষিত যে মানটি কোণ বিআইসি সেটি পাবো, সেটি হচ্ছে এত। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তার মানে A plus B plus C equals to pi। তার মানে B plus C by two pi by two minus A divided by two। তার মানে এখানে আমরা লিখতে পারি pi by two minus A by two। সুতরাং pi minus pi by two plus A divided by two। Similarly কোণ CIA equals to pi by two plus B by two। Similarly কোণ AIB equals to pi by two plus C by two। বল ত্রিভুজের সাইন সূত্র অনুসারে আমরা লিখব PQR P by P divided by sine সাইন তার অপর দুই বাহুর মধ্যবর্তী কোণ। পি এবং কিউ এবং আর এই দুই বল যে বাহুদ্বয়ের উপরে ক্রিয়া করে, তার মধ্যে তাদের মধ্যবর্তী কোণের সাইন অনুপাত, সেটি হচ্ছে কোণ বিআইসি। এখানে হবে আর এর বেলায় হবে sine Q A C I A, sine A I B, sine A R এর বেলায় হবে sine A I B equals to sine BIC মানে হলো pi by two plus A by two, Q sine CIB মানে হলো pi by two plus B by two, R এর বেলায় sine AIB pi by two plus C by two equals to pi divided by cos। আমরা জানি যে সাইন থাকলে, 90 ডিগ্রি থাকলে সেখানে সাইনের পরিবর্তে কস হয়ে যায়, pi A by two equals to Q divided by cos B by two equals to R cos C by two। সুতরাং P is to Q is to R is to equals to cos A by two is to অনুপাত cos B by two অনুপাত cos C by two প্রমাণিত।